হাজিরাতের বাদশাহ মোস্তফা হুজুর, বুজুর্গদের সর্দার হজরত মাওলানা আবু সুফিয়ান হুজুর, আপনারা যেখানেই থাকেন হুজুর আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ আপনারা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন হুজুর আপনারা?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে হাজিরা করবেন, তিনটা হাজিরা। নাম ঠিকানা দিতেছি, খুব ভালোভাবে দেখবেন।
জি।
রোগীর নাম উজ্জ্বল, বাবা আব্দুর রাজ্জাক, মা লিপি, ঠিকানা জেলা টাঙ্গাইল, থানা বাসাইল, গ্রাম কাউলজানি। উজ্জ্বল, বাবা আব্দুর রাজ্জাক। খুব ভালোভাবে দেখবেন উজ্জ্বলের কী সমস্যা। কোমর এবং পা দুইটা অসম্ভব ব্যথা করে। কেন ব্যথা করে, কি কারণ, ভালোভাবে দেখেন, দেখে জানান।
জি হুজুর। হুজুর, তার উপর চালানকৃত জিন আছে হুজুর, তার উপর জিন চালান করা হয়েছে হুজুর।
জি। চালান দিন আছে?
জি হুজুর, চালান জিন আছে।
চালান
মোট বাহাত্তর জন জিন চালান করা আছে হুজুর।
বাহাত্তর জন। জি, কি কি করা আছে, কিভাবে চালান দিন আসছে, সব কিছু বলেন।
এই চালানটা আসছে হুজুর বানের মাধ্যমে। দুইটা পুতুল গাড়া আছে হুজুর, তার নামে দুইটা পুতুল গাড়া আছে। দুইটা পুতুলের মধ্যে মোট সতেরোটা বান আছে।
জি।
সতেরোটা বান আছে দুইটা পুতুলে। একটা গাছে চারটা বান আছে হুজুর।
জি।
ছয়টা বান আছে তার পেটে। মোট সাতাশটা বান আছে হুজুর।
সাতাশটা বান।
জি হুজুর, সাতাশটা বান আছে।
এখানে যে বলল যে কোমরে এবং পায়ে সমস্যা হয়, কেন সমস্যা হয়?
কোমরে এবং পায়ে সমস্যা হয়, যে সতেরোটা বান দিয়েছে হুজুর, তুলে যে সতেরোটা বান দিয়েছে কোমর থেকে পায়ের গিরা পর্যন্ত এই সতেরোটা বান দিয়েছে হুজুর।
এগুলা পেঁচায় বাঁধছে,
জি হুজুর, এগুলো পেঁচিয়ে বান দিছে, এই জন্য কোমর থেকে পা পর্যন্ত ব্যথা করে, পা ফুলে যায়, অসম্ভব ব্যথা করে। বিভিন্ন ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়েও কি কাজ হয় না হুজুর।
জ্বালা যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, মনে হয় যে কোনো কিছু
জি হুজুর, জ্বালা যন্ত্রণা হচ্ছে, পাওয়ার মধ্যে কেউ কামড়ায়, কোমরে কেউ কামড়ায়, তার এরকম অনুভব হয়।
কামড়ায়। এগুলা চালান জিন, এগুলো কি সাপ জিন?
জি হুজুর, চালান এগুলো মোয়াক্কেল হুজুর, এখানে সাত দিন নাই, মোয়াক্কেল আছে। ওই যে বানগুলো আছে, বানগুলো নিয়ন্ত্রণে নেই তারা, জাদু করে।
জি।
যখন তারা জাদু করে বানগুলোর মধ্যে, তখন অসম্ভব ব্যথা হয়। ব্যথা সবসময় থাকে না, যখন জাদু করে তখন অসম্ভব ব্যথা হয়। গাছে যে চারটা বান আছে, এখান থেকে দুইটা বান আছে তার মাথায়, দুইটা বান আছে বুকে, বুকে ব্যথা হয়, মাথায় জাদু করে রাখছে বানগুলোর মাধ্যমে। সবসময় চিন্তা পেরেশানিতে থাকে, ভয় ভয় লাগে।
পেটে যে বান, বানের কথা বললেন, পেটে।
বানে পেটে বান আছে ছয়টা,
জি
ছয়টা বান দিয়েছে যেন সে খাইতে না পারে, হজম শক্তি না হয়, পেটে যেন ব্যথা করে। এগুলো প্রভাব এখনো পুরোপুরি পড়ে নাই, পুরোপুরি পড়লে খাবার দাবার বন্ধ হয়ে যাবে।
জি। এটা কাজ করতে চিকিৎসা দিতে কতদিন লাগবে?
এটা তিন দিন সময় লাগবে হুজুর।
তিন দিন।
জি, তিন দিন সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে, আর একটু হাজিরা করেন। এটা দেখবেন, রোগীর নাম তানজিলা শিকদার, মা ঝর্ণা, ঠিকানা খুব ভালোভাবে দেখবেন, তানজিলা শিকদার, মা ঝর্ণা, গাজীপুর কালিয়ারকের। সে কি কোনো জায়গায় হারায় গেছে হয়তো, তার দেখবেন খুব ভালোভাবে যে কই আছে না আছে, খুব ভালোভাবে একটু দেখবেন সে বর্তমানে আছে কোথায়।
হুজুর, নাম ঠিকানাটা আরেকবার বলতে হবে।
তানজিলা শিকদার, মা ঝর্ণা, ঠিকানা গাজীপুর কালিয়ারকের। সে বাড়িতে নাই, বাসায় থেকে হঠাৎ করে চলে গেছে। কি আছে, কোন জায়গায় আছে, কি অবস্থায় আছে দেখবেন,
জি
ভালোভাবে দেখবেন। অনেক লোকজন আছে যে নাম ঠিকানা কি ভুল তথ্য দেয়, ভুল নাম ঠিকানা দেয়।
আবার অনেক লোকজন আছে যে পরীক্ষা করতে চায়, তার কোনো সমস্যা নাই, অথচ নাম ঠিকানা দিয়ে বসে রয়েছে। এজন্য আপনারা সত্য কথা যেটা এটাই বলবেন এবং দেখে বলবেন, যেটা পাবেন এটাই বলবেন। নাম ঠিকানা দিছে বিদায় যে তার সমস্যা থাকবে এমন না, কিংবা কি একজনের নাম ঠিকানা দিছে, নাম ঠিকানা ভুয়া নাম ঠিকানা দিতে পারে, শয়তানের অভাব নাই।
জি হুজুর, আমরা এরকম নামে কোনো রোগী পাইতেছি না, এরকম নামে কোনো মেয়ে পাইতেছি না, হারাই গেছে।
তানজিলা শিকদার মা ঝরনা, ভালো করে দেখেন, গাজীপুর কালিয়ারকের মেয়েটা বলে বাসা থেকে চলে গেছে, পাইতেছে না খুঁজে
জি না হুজুর, এরকম কোনো কিছু আমরা পাইতেছি না,
পাচ্ছেন না,
এরকম কোনো কিছু পাচ্ছি না, নাম ঠিকানা সঠিক নাই হুজুর, এরকম কোনো লোক আমরা পাইতেছি না।
নাম ঠিকানা সঠিক নাই।
জি না হুজুর,
আমারে কি জন্য নাম ঠিকানা দিল এরা,
যাচাই বাছাই করার জন্য
কি যাচাই করতে চায়?
কতটুকু কাজ পারেন হুজুর, আমাদের কাজ কতটুকু সঠিক এটা যাচাই বাছাই করার জন্য।
আমরা যে আমরা যে প্রতিদিনই হাজিরা করি, কিছু লোক আছে যারা কি এগুলো সহ্য হয় না,
জি হুজুর,
এগুলো দেখতে পারে না, এগুলো মানুষ মানুষের পিছনে কি লাগিয়ে যায়।
যে নাম ঠিকানা দিয়েছে এরকম নাম ঠিকানায় এরকম নামের কোনো লোকই নাই হুজুর, যে ঠিকানা দিয়েছে।
জি আচ্ছা, আরেকটা হাজিরা করবেন। রোগীর নাম মোস্তাফিজুর রহমান শাফিন, বাবা মিজানুর রহমান লিটন, ঠিকানা Chattogram new market, Nandankanan, D C hill. এটা দেখবেন তার নামে কি কি করা আছে।
জি হুজুর।
মোস্তাফিজুর রহমান শাফিন, বাবা মিজানুর রহমান লিটন, ঠিকানা Chattogram new market, Nandankanan, D C hill, গ্রাম।
হুজুর, তার উপর জিন চালান করা আছে হুজুর।
চালান করা আছে। চালান কিভাবে দেওয়া হয়েছে?
জি হুজুর, তার উপর চালান দেওয়া হয়েছে হুজুর। চারটা তাবিজ আছে হুজুর তার নামে, চারটা নকশা আছে, চারটা তাবিজ চারটা নকশার মাধ্যমে চৌষট্টি জন জিন চালান করা আছে হুজুর।
হুম, এই তাবিজ নকশা, জি, এই তাবিজ নকশা কি কবিরাজে নিজে কাটছে না কবিরাজ জিনের মাধ্যমে কাটাইছে, সে জানতে চাচ্ছে।
সে হয়তো আগে কোনো জায়গায় হাজিরা করাইছে।
হুজুর, এই তাবিজ নকশাগুলা, তাবিজগুলো গাছে যারা ক্ষতি করছে,
শত্রুপক্ষ।
জি শত্রুপক্ষ গাছে, আর যে নকশাগুলো আছে এগুলো কবিরাজের গাছে হুজুর।
জি, কবিরাজ নিজেই গেছে, আর জিনদের মধ্যে ঘেরাই নাই।
জি হুজুর, কবিরাজ নিজেই গাছে না, কোনো জিনদের মধ্যে হয়নি
হুম। আচ্ছা, তার মেইন সমস্যা কি? তাবিজ আর নকশা দিয়ে চালান আছে চৌষট্টি জন, আর কি আছে?
হুজুর। তার আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
উন্নতি বন্ধ করছে।
জি হুজুর, আয় উন্নতি বন্ধ করা আছে, এই বন্ধগুলা করা হয়েছে জিনের মাধ্যমে।
সে কি কোনো জিন পরি দেখতে পায়, কথা শুনতে পায়?
জি না হুজুর, এরকম কোনো কিছু দেখতেও পায় না, শুনতেও পায় না। স্বপ্নে খাওয়া দাওয়া করে, স্বপ্নে ভয়ানক স্বপ্ন দেখে।
স্বপ্নে স্বপ্নে অনেক কিছু এ করে, হয়তো স্বপ্নে কথাবার্তা বলে,
জি হুজুর, স্বপ্নে। জি হুজুর, কথাবার্তা বলে না, যে কোনো জীব জন্তুর রূপ ধরে এসে ভয় দেখায়, খাবার দাবার খাওয়ায়, কথাবার্তা বলা হয় না হুজুর।
কথাবার্তা বলা হয় না।
জি না হুজুর,
হুম। এটা তার কাছে শত্রু করছে না দূরে শত্রু?
আপনজন।
আপনজন।
জি হুজুর, তার আপনজন।
তো মোস্তাফিজুর রহমান শাফিন, হ্যাঁ, তার ঢাকায় বাড়ি আছে, বাড়িতে কোনো সমস্যা আছে কি?
দেখতে হবে হুজুর।
দেখেন তো,
বাড়িতে জাদু করে রাখছে হুজুর।
বাড়িতে করে রাখছে।
জি, ঝগড়া ফাসাদের জন্য জাদু করে রাখছে, মিল মহব্বত যেন না থাকে ফ্যামিলির মধ্যে, তার জন্য হুজুর জাদু করে রাখছে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আর কোনো কিছু করা আসেনি না? শুধু তাবিজ নকশা দিয়ে ক্ষতি, কোনো বান টান কপরি ফতুল?
না হুজুর, এগুলো পাইতেছি না হুজুর, এগুলো নাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আপনি আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।